আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে অন্যরকম একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা ক্যাপশনে দেখে বুঝেই গিয়েছেন, এটা হচ্ছে খুলনার একমাত্র চিড়িয়াখানা, যেটা বনবিলাশ জু নামে পরিচিত। অনেক সুন্দর এই জায়গাটি, প্রাকৃতিক দৃশ্যে মনোরম পরিবেশ। এটা সম্পূর্ণই সেনাবাহিনীদের নিয়ন্ত্রণে, যার কারণে সিকিউরিটি অনেক বেশি ভালো, নিয়ম শৃঙ্খলা সব কিছুই অনেক সুন্দর। তো আমি আমার বাচ্চাদের নিয়ে, আমার পরিবার নিয়ে গিয়েছিলাম শুক্রবারে, কারণ ওই দিন সবার ছুটি থাকে। বাচ্চারা অনেক বেশি এনজয় করেছিল।
তো বন্ধুরা, এখানে একটা মদন টাক, উট পাখি আর ইমু পাখির ডিম আছে।
মারিয়াম, আবার বলো সুন্দর করে।
এখানে একটা মদন টাক, তারপরে ইমু পাখি, একটা উট পাখির ডিম। সবচেয়ে বড়টা হচ্ছে উট পাখি, একটু যেটা ছোট, একটু সাইজে ছোট, এটা হচ্ছে ইমু পাখির, আর যেটা একদম ছোট ওটা হচ্ছে মদন টাকের। এগুলো রিয়েল ডিম, বাট এর মধ্যে কিছু নেই, এগুলোকে ফুটো করে বের করা হয়েছে। আপনারা এই চিড়িয়াখানায় আসলে এটা দেখতে পারবেন, অনেক সুন্দর একটা জিনিস।
চিড়িয়াখানা কি চিড়িয়াখানা নামবো কিভাবে? এভাবে। হ্যাঁ চলো এবার ফিশে বার করে দেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ মা, বক দেখাচ্ছ? আ বক দেখাইছো?
না না,
ও মা, এটা কাছে
আসুক আসুক,
পেঙ্গুইন।
আসতে দাও।
ভুনা করবো তোকে আমি, ভুনা ভুনা করে খেয়ে
ও
আমি জুম করার
ফেলবো অন্য মানুষের মতন।
তোরে বোনা করে দেবে না, দাঁড়া।
তো ভিডিওতে আসলে অত ভালো বোঝা যায় না, তবুও আমি চেষ্টা করেছি জুম করে দেখানোর জন্য। এখানে দুটো কুমির ছিল, পাশেই আছে ইমু পাখির তিনটা সম্ভবত ইমু পাখি আছে এখানে। আরও অনেক প্রাণী আছে, কিন্তু আমি আসলে সব প্রাণীগুলো এক ভিডিওতে দেখাতে পারিনি, আপনাদেরকে আমি আস্তে আস্তে দেখাবো। পাশে আছে বাজ পাখির খাঁচা, এখানে অনেকগুলো বাজ পাখি আছে। যেহেতু অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছিল, ওই জন্য ওরা ভিজে চুপসে গেছে। এটা হচ্ছে ময়ূরের খাঁচা, ময়ূরগুলো দেখতে অনেক সুন্দর, যখন পেখম মেলে তখন আরো বেশি সুন্দর লাগে দেখতে। অনেকগুলো ময়ূর আছে এখানে, আপনারা আসলে বেশ মজাই পাবেন। মারিয়াম বলছিল বড় মা এটা কেন পেখম মেলে না কেন? আসলে ওরা নির্দিষ্ট সময় ছাড়া পেখম মেলে না। আমি মাঝে মাঝে কয়েকবার দেখেছি পেখম মেলতে দেখেছি, কিন্তু সবসময় এটা দেখা যায় না। এটা দেখতে খুব ভালো লাগে।
এরপরে আমার বাচ্চারা যাচ্ছে ভাল্লুক দেখতে। ভাল্লুক, এখানে তিনটা ভাল্লুক আছে। আমি আগে অনেকবার গিয়েছি, মাঝে মাঝে সপ্তাহে তিনবারও যাওয়া পড়েছে আমার এখানে বাচ্চাদের নিয়ে, যেহেতু এটা আমার বাসার পাশেই একদম। তো ভাল্লুকগুলো অনেক ছোট ছিল, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এবং এই চিড়িয়াখানার মধ্যে এটা হচ্ছে দেখার মতো একটা জিনিস, যেহেতু সব ধরনের পশু পাখি ওরা এখানে আনতে পারেনি, যেমন হাতি, সিংহ, এ ধরনের প্রাণী এখানে নেই, তবে বাঘ আছে, আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। ভাল্লুকগুলো খুব মজা করছে। শুধু পশু পাখি না, আসলে এই চিড়িয়াখানার মধ্যে সবচাইতে মজার ব্যাপার হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে এই গাছপালায়, সবুজ গাছপালায় ঘেরা। আর দুপাশে দুটো সাঁকো আছে, সাঁকো দুটো আসলে অসম্ভব রকমের সুন্দর। একটা দিয়ে ঢুকতে হয় চিড়িয়াখানাতে এবং এই যে আমার বাচ্চারা অন্যটা দিয়ে বের হচ্ছে। সাঁকোর নিচ দিয়ে পানি, ওখানে বিভিন্ন ধরনের মাছের চাষ হয়। তবে মজার ব্যাপার হচ্ছে এখানে আমরা একদিনে সব ঘুরতে পারিনি। এখানে অনেক ধরনের রাইড আছে, পাশে শিশু পার্ক আছে যেখানে বিভিন্ন ধরনের রাইড আছে, বাচ্চারা বিভিন্ন ধরনের খেলাধুলা করতে পারে। কিছু জায়গা আছে সবার জন্যই ফ্রি, ওখানে কোনো বিল পেমেন্ট করতে হয় না। আর অনেক ধরনের দোকানপাট আছে, খাওয়ার দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের কেনাকাটা আপনারা এখানে করতে পারবেন। এখানে আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে মাছ, মানে হচ্ছে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ এখানে বিভিন্ন কেমিক্যাল দিয়ে কাচের মধ্যে শো করানো আছে। ওটা মৎস্য মেলা নামে পরিচিত। ওখানে বিশ টাকা সম্ভবত এক একটা টিকিট। যাই হোক, মারিয়াম মনে হচ্ছে যেন সত্যিকার সিংহ ওকে খেয়ে ফেলছে, এমন একটা ভাব করছে। বাচ্চারা হাঁপিয়ে গিয়েছিল, যার কারণে আমরা একদিনে সবগুলো ইভেন্টস ঘুরে দেখতে পারিনি। তো আবার যেদিন যাব ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এরপরে অনেক কিছু কেনাকাটা করলাম এবং শেষে গেলাম বাসার দিকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।